নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে আবারও চলে এসেছি একাদশীর ব্রত নিয়ে। একাদশী আবারও চলে আসলো, পৌষ মাস। প্রথমে বলবো একাদশীর পারণ মন্ত্র। ভগবানের কাছে আগের দিনে যে সংকল্প মন্ত্র প্রতিজ্ঞা করা হয় ভগবানের কাছে, আমি আগামী দিন একাদশী করব, তাই হে ঈশ্বর, হে ভগবান, আমি তোমাকে জানাচ্ছি। এর আগেও বলেছি, আবারও বলবো, একাদশ নিরাহার, যারা নির্জলা থাকতে পারবে তারা উচ্চারণ করবে নিরাহার। আর যারা ফল, সাবু, সবজি, ছানা এইসব খেয়ে যারা উপবাস করবে তারা কিন্তু নিরাহারটা উচ্চারণ করবে না। বারবার এটা বলে দিচ্ছে, একাদশ ব্রত না নেব কেশব প্রসূদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রত প্রদ ভব। যারা নির্জলা করবে তারা একাদশ ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এইটা হচ্ছে যারা সবকিছু নিয়ে করবে। যারা নির্জলা করবে তারা একাদশ নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীর পারণ মন্ত্র, অজ্ঞানেন ত্রিমিনার নন্ধেস্ব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীর পারণ মন্ত্র, অজ্ঞানে ত্রিমিনন্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীর আগের দিনকে অবশ্যই নিরামিষ খাবে, একাদশীর পরের দিনকেও অবশ্যই নিরামিষ খাবে। একাদশীর আগের দিনকে দাঁত ব্রাশ করে নেবে এগারোটার সাড়ে এগারোটার পরে। ব্রাশটা শুদ্ধ ব্রাশ হলে ভালো হয়, আমিষ খেয়ে যে ব্রাশটা দিয়ে করছো ব্রাশ রোজ প্রতিদিন সেটা নয়। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং পরের দিন ভুলেও কিন্তু পেস্ট ব্যবহার করবে না। পেস্টে কিন্তু লবণ দেওয়া থাকে, তাহলে কিন্তু মহা পাপ লাগবে। তাই একাদশীর দিন কি খাবে? সবজি রান্না করে খাবে, আলু, কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়ো, বাদাম তেল, সাদা তেল বা সন্দক লবণ, কোনো মুখরোচক খাবার নয়। কারুর দেখে হাজার রকম পদ রান্না করে খাবে না। সাবু খাবে, গরুর দুধ হলে ভালো, দই খাবে, কিন্তু এর বাইরে কোনো কিছু খাবে না। বিষ্ণু ধর্মগ্রন্থ, পদ্মপুরাণ ও নারদীয় পুরাণে এই সমস্ত কিন্তু লেখা আছে। সেটা কি বলবো, ব্রাহ্মণ হত্যাকারী, সুরাপানকারী ও গুরু পত্নী গমন, এদের প্রায়শ্চিত্তের তা আছে। তাই একাদশীর দিন যদি মানে কেউ এই শস্য দানা আহার করে থাকে, তার কোনো প্রায়শ্চিত্ত করার রাস্তা নেই। ব্রাহ্মণ হত্যাকারী, সুরা পান করা, গুরু পত্নী গমন, এদের কিন্তু আছে, এরা প্রায়শ্চিত্ত করতে পারবে। আর যারা একাদশীর দিন অন্ন আহার করবে তাদের কিন্তু প্রায়শ্চিত্ত করার কোনো বিধি বিধান একদম নেই। তাই সেই কথাটা মাথায় রেখে ভিডিওটা দেখে এইভাবে একাদশী পালন করো। বাংলার পঁচিশে পৌষ, ইংরাজির দশই জানুয়ারি পুত্রদা একাদশী। পরের দিন পারণ হচ্ছে। এবার পারণটা একটু তাড়াতাড়ি হচ্ছে, তাই প্রত্যেকের পক্ষে সুবিধা আবার অসুবিধাই আছে। যাই হোক, তাড়াতাড়ি পারণটা ঠিক টাইমে করে নিও। সাড়ে চারটে থেকে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে পারণটা করে নেবে। এরপর আর পারণ কিন্তু হবে না। মাতা বিষ্ণুপ্রিয়া দেবীর নিয়মে আর কিন্তু পারণ হবে না। এই যে একাদশীর ভিডিও যে যারা পালন করো তারা এই নিয়মেই করবে। সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে মানে পালন করবে, পৌনে আটটার ঠিক আগে, এটাই মনে রাখবে, পৌনে আটটার পরে নয়। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিন পূজিত হন এবং কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করে থাকেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন নারায়ণ। স্ত্রীলোকে এই ব্রতর মতো আর শ্রেষ্ঠ ব্রত নেই। নারায়ণ বিদ্বান যশস্বী করে তোলেন এই একাদশী করলে। এখন আমার কাছে ব্রত মাহাত্ম্য শুনুন। ভদ্রাবতী নামে এক রাজা ছিলেন, তার রানীর নাম শৈবাল। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করতেন, বরং স্মরণ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সে সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার কোনো মনে সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা, পিতৃদের মনুষ্য লোকের কাছে যে ঋণ থাকে, শাস্ত্রতেও উল্লেখ আছে, তা পুত্র বিনা পরিশোধ হয় না। পিতৃ যে ঋণ আছে সেটা পুত্র না হলে সেটা সেই ঋণ দেওয়া যায় না। পুত্রবান জনের এই মানে জগতে যশ লাভ এবং উত্তম গতি এবং আয়ু লাভ প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তায় গ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে আবার বিচার করে দেখলেন আত্মহত্যাও তো মহাপাপ, এর ফলে দেহের বিনাশ হয় মাত্র, কিন্তু আমার পুত্রহীনা তো দূর হবে না কোনোদিনই। তারপরে একদিন রাজা নিবিড় বনে গমন করলে। বন ভ্রমণ করতে করতে যখন দেখলেন দুই প্রহর অতিক্রম হয়ে গেছে, রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এবং জলাধির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদেবের একটি আশ্রম ছিল, তিনি সেখানে গিয়ে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিবর মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিগণদের শ্রীচরণে দণ্ডবত প্রণাম করে মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনি কৃপা করে প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি, পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বলেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীন হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে একটু আশা সঞ্চার জেগেছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিবর মুনিবন বললেন, হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত শুরু করুন। ভগবান কেশবের অনুগ্রহে অবশ্যই পুত্র লাভ হবে। মুনিদেবের কথা শোনার পর যথাবিধানে রাজা ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে সুস্বাদু সহ যোগের পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে মুনিদের নিজ গৃহে ফিরে গেলেন। রাজার ব্রতের প্রভাবে যথাসময় একটি তেজস্ব পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রতের সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনা কামনায় আপনার কাছে এই ব্রত বর্ণনা করলাম। নিষ্ঠার সঙ্গে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করেন তাদের পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবেন। এই ব্রতকথা শ্রবণ ও কীর্তনে অগ্নিঅষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মপুরাণে এই কথা মাহাত্ম্য বর্ণনা করা আছে। অবশ্যই প্রত্যেকে পুত্রদা একাদশী পালন করো। যাদের পুত্র আছে তারাও পুত্রদা একাদশী পালন করো। পুত্রের কল্যাণের জন্য থাক বা না থাক প্রত্যেকেই একাদশী একাদশী পালন করো। আর যাদের পুত্র হয়নি তারাও অবশ্যই পুত্র পাওয়ার যে ফল এই একাদশীর মাধ্যমেই লাভ করবে। তাই এই পুত্রদা একাদশী প্রত্যেকে করো, পুত্র যাদের আছে বা নেই, তাহলে দেখো মঙ্গল হবে। নিয়ম নিষ্ঠার সঙ্গে করো। পালনের সময়টা কিন্তু অবশ্যই মাথায় রাখো, ঠিক পৌনে আটটার আগেই পালনটা করতে হবে। তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে। প্রত্যেকের আগে থেকে জানা দরকার কবে একাদশী, জানতে পারলে সুবিধাই হবে। তাই বেশি বেশি করে শেয়ার করে দিলে একটু হলেও তারা উপকৃত হবে। উপকার করা মানুষের প্রধান ধর্ম, এইটা যদি করো আরো প্রসন্ন হবে শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ।